সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা, দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া খুব সুন্দরভাবে দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করছে, ঠিক তার পিছনে আছে আর একটি ঘোড়া। আমরা আছি সুনামগঞ্জ জেলা ছাতক থানায় কুমারকান্দি কামারগাঁও মলমপুর সদুখালী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চারটি গ্রাম মিলে এই অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতাটি আয়োজন করেছে। গ্রাম বাংলা হারিয়ে যাওয়া ঘোড়দৌড় প্রতিযোগিতা সুনামগঞ্জ জেলা ছাতক থানা কুমারকান্দি কামারগাঁও মলমপুর সদুখালী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা মাঠে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া এখন সমান তালে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত গতিতে বিদ্যুতের গতিতে ছুটে চলছে তিনটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই প্রতিযোগিতায় কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ঠিক তার পিছনে আছে একটি ঘোড়া। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ঘোড়া অনেকটা এগিয়ে গেছে। শেষ পর্যন্ত দেখা যাক কোন ঘোড়াটি আজকের এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে চলে যায়। তিন দিন ব্যাপী ঘোড়দৌড় প্রতিযোগিতার আজ চলছে দ্বিতীয় দিনের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আগামীকালকে ফাইনাল রাউন্ড। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই তিনটি ঘোড়া থেকে আগামীকালকে কোন ঘোড়াটি ফাইনাল রাউন্ডে খেলবে আমরা সেই প্রত্যাশায় সবাই অপেক্ষা করছি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে আরো একটি রাউন্ড শেষ হয়ে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা আরো উপভোগ্য খেলাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছি চমৎকার দুটি ঘোড়াই কোনো অংশে কেউ কার চেয়ে কম নয়। আমরা দেখতে পাচ্ছি এমন সুন্দর খেলা খুবই কমই দেখা যায়। দেখতে পাচ্ছেন এমন হাড্ডাহাড্ডি লড়াই, বাঘে মহিষের লড়াই যাকে বলে সেই ধরনের লড়াই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবারও পিছনের ঘোড়াটি সামনে চলে গেল। দেখা যাক কোন ঘোড়াটি আবার পরবর্তী রাউন্ডে চলে যায়। বারবার বলছি যে এই রাউন্ড থেকে একটি ঘোড়া পরবর্তী রাউন্ডে চলে যাবে। আমরা আছি সুনামগঞ্জ জেলা ছাতক থানা কুমারকান্দি কামারগাঁও মলমপুর সদুখালী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা মাঠে। এটি একটি ঐতিহ্যবাহী ঘোড়দৌড়ের মাঠ। আমরা ইতিমধ্যে জেনেছি যে সারা বাংলাদেশ থেকে ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে প্রায় একশো পঞ্চাশটি ঘোড়া এখানে এসেছে। আগামীকালকে ফাইনাল রাউন্ড, দেখা যাক এই ফাইনাল রাউন্ডে কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে বিজয়ের হাসি হেসে চলে যায়। দেখা যাক শেষ পর্যন্ত আপনার সাথেই থাকুন। চমৎকার একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা আমরা উপভোগ করলাম। আমরা দেখতে পাচ্ছি যে পিছন থেকে যে ঘোড়াটি হানা দিয়েছিল এবং শেষ পর্যন্ত সেই ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে আগামীকালকে ফাইনালে চলে গেল। ধন্যবাদ সবাইকে।